ছক্কা মেরেই থেমে গেল জীবন। মাঠেই হৃদয় বিদারক মৃত্যু ভারতীয় ক্রিকেটারের। জীবন কতটা অনিশ্চিত, তার এক করুণ উদাহরণ হয়ে থাকলেন পাঞ্জাবের ফিরোজপুর জেলার স্থানীয় ক্রিকেটার হরজিৎ সিং। খেলার মাঠে ব্যাট হাতে জ্বলে উঠেছিলেন তিনি। প্রতিপক্ষের বল উড়িয়ে মাঠের বাইরে পাঠিয়ে এক দুর্দান্ত ছক্কা হাঁকান। কিন্তু কে জানত এটাই হবে তার জীবনের শেষ শট। ছক্কা মারার সঙ্গে সঙ্গেই মাঠেই লুটিয়ে পড়েন হরজিৎ সিং, হার্ট অ্যাটাক। টিমমেটস আর দর্শকের চোখের সামনেই নিথর হয়ে গেল তার শরীর। মুহূর্তেই আনন্দের মাঠ পরিণত হয় শোকস্তব্ধ এক মঞ্চে। এই মর্মান্তিক ঘটনাটি আবারও মনে করিয়ে দেয়, মৃত্যু কখন, কোথায়, কোন রূপে আসে তা কেউ জানে না। একদিকে খেলার উত্তেজনা, অন্যদিকে জীবনের করুণ পরিসমাপ্তি। সত্যি জীবন বড়ই অদ্ভুত। এক সেকেন্ডের ভরসা নেই যে জীবনের, তাই নিয়ে আমাদের কত অহংকার। তাই ভিডিওতে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মনের অহংকার দূর করুন। ধন্যবাদ।